ইরান এবং ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর এখন পর্যন্ত গতকাল ইরান সবথেকে বেশি ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছে। যদিও শুক্রবার ইসরায়েল যে হামলা করেছিল সেই হামলা সম্পর্কে ইরান আগে থেকে ততটা সতর্ক ছিল না, যার কারণে ওই দিন ইসরায়েল যে হামলা করেছিল ইরানের অভ্যন্তরে তাতে তারা 100-র মধ্যে বরং 1,00,000% তারা সফল হয়েছিল। শুধু তারা সফলই হয়নি, ইসরায়েল যাদেরকে উদ্দেশ্য করে হামলা করেছিল, যাদেরকে হত্যা করতে চেয়েছিল, তারা শতভাগ নয় লক্ষ কোটি পার্সেন্ট তারা সফল হয়েছিল তাদেরকে হত্যা করতে। এমনকি ইরানের সেনাপ্রধান থেকে শুরু করে ইরানের ইসলামী গার্ড প্রধান থেকে শুরু করে ইরানের কুদস বাহিনীর প্রধান থেকে শুরু করে 12 জন পরমাণু বিজ্ঞানীকে তারা নিহত করেছিল, যেটা ইরানের ইতিহাসে এর পূর্বে কখনো এতটা বিপর্যয়কর পরিস্থিতির মধ্যে তারা পড়েনি। ইরানের পক্ষ থেকেও স্বীকার করা হয়েছিল যে তাদের স্বাধীনতার যে বয়স তার মধ্যে এই প্রথম এতটা বিপর্যয়ের মধ্যে পড়ল ইরান। তবে গতকাল ইরান আরও যেন ভয়াবহ হামলার মুখোমুখি হয়েছে। দখলদার ইসরায়েল তারা ইরানকে উদ্দেশ্য করে যখন হামলা পরিচালনা করে, ঠিক তার একটু পূর্বেই ইরানও ইসরায়েলকে উদ্দেশ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। কিন্তু তাদের সেই ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পরপরই ইসরায়েলের পক্ষ থেকে ইরানের অভ্যন্তরে যে হামলা চালানো হয়েছে সেই হামলায় ইরানের সবথেকে চৌকস এই মুহূর্তে ইসলামিক বিপ্লবী গার্ডের গোয়েন্দা প্রধান এবং সামরিক বাহিনীর দুইজন জেনারেল একই সাথে নিহত হয়েছেন। এবং এই খবর নিশ্চিত করেছে ইরানি বার্তা সংস্থা তাসনিম নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, আইআরজিসির গোয়েন্দা প্রধান মোহাম্মদ কাজেমি এবং তার সহকারী হাসান মহাকিক ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন। তাদের লক্ষ্য করে রাজধানী তেহরানে হামলা চালানো হয়। অপর জেনারেলের নাম মোহসেন বাঘারি। এর আগে যুদ্ধাপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে ইরানের বিপ্লবী গার্ডের প্রধানকে হত্যার তথ্য জানান। তিনি বলেন, আমি আপনাদেরকে সুসংবাদ দিচ্ছি, আমরা তাদের প্রধান গোয়েন্দা কর্মকর্তা ও তার সহকারীকে তেহরানে হত্যা করেছি। গত শুক্রবার ভোরে ইরান আকস্মিক হামলা চালায় দখলদার ইসরায়েল। ওই দিনই তাদের যে সশস্ত্র বাহিনী প্রধানদের হত্যা করা হয়, এরপরে গত 2 দিন অতিবাহিত হয়ে গেলেও এখন পর্যন্ত ইসরায়েল ইরানের অভ্যন্তরে হামলা করে ততটা সুবিধা করতে পারছিল না। কিন্তু গতকাল রাত্রে তারা ইরানে হামলা করে এই গোয়েন্দা প্রধান সহ তার দুজন সহকারীকে হত্যা করতে তারা সক্ষম হয়েছে। শুধু তাই নয়, গতকাল ইরানে হামলা করে ইসরায়েল আরও এতটা বেশি ক্ষয়ক্ষতি করেছে যে এখন নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 224 জনে। আমি যে গতকাল যখন লাইভ ভিডিও করেছিলাম বা ভিডিওতে যখন বলেছিলাম, সে পর্যন্ত ইরানের মৃত্যুর সংখ্যা বা নিহতের সংখ্যা ছিল 155-তে, সেটা গতকাল রাতের হামলায় গিয়ে দাঁড়িয়েছে 224 জনে এবং আক্রান্তের সংখ্যা বা আহতের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে প্রায় 800 জন। মারাত্মক ক্ষয়ক্ষতির মধ্যে রয়েছে ইরান এই মুহূর্তে। যদিও ইরানের পক্ষ থেকে ইসরায়েলকে একের পর এক হামলা চালানো হচ্ছে বিভিন্ন জায়গা উদ্দেশ্য করে, তবুও ক্ষয়ক্ষতির দিক থেকে এখন পর্যন্ত ইরানই এগিয়ে রয়েছে।
ইসরায়েলের মূল উদ্দেশ্য হচ্ছে এই মুহূর্তে ইরানের যে সেনা প্রধান থেকে সামরিক প্রধান যারা রয়েছে বা এই শাসন ব্যবস্থার প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা জড়িত রয়েছে তাদেরকে হত্যা করা। ইসরায়েলের উদ্দেশ্য মূলত তারা চায় ইরানের এই শাসন ব্যবস্থার পতন ঘটানো। ইতোমধ্যে বেনিয়ামিন নেতানিয়াহু উল্লেখ করেছেন যে যদি ইরানের সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে হয়, ইরানের স্বাধীনতা টিকিয়ে রাখতে হয়, এমনকি ইরানের সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হয়, তাহলে এটাই সবথেকে উপযুক্ত সময় ইরানের সাধারণ জনগণের রাস্তায় নেমে এসে বিক্ষোভ করার। যদি তারা বিক্ষোভ করার মাধ্যমে এই সরকারের পতন ঘটাতে পারে, এই শাসন ব্যবস্থার পতন ঘটাতে পারে, তাহলে ইসরায়েলও ইরানে আর কোনো ধরনের কোনো হামলা করবে না। প্রথমে ইসরায়েল ইরানের পরমাণু কর্মসূচি উদ্দেশ্য করে হামলা করার কথা বললেও এখন তাদের উদ্দেশ্য গিয়ে দাঁড়িয়েছে অন্য জায়গায়। এখন তাদের মাথা ব্যথার কারণ আর পরমাণু কর্মসূচি নয়, এখন তারা চাচ্ছে ইরানের এই শাসন ব্যবস্থার পতন ঘটাতে। তো এখন এটাই মূলত উদ্দেশ্য করে ইসরায়েল একের পর এক ইরানের শাসন ব্যবস্থার সাথে সংযুক্ত ব্যক্তিবর্গকে তারা একের পর এক হত্যা করছে। তবে ইরানও এখন তারাও বসে নেই, তারাও মূলত চেষ্টা চালাচ্ছে। তাদের ভিতরে যারা ষড়যন্ত্রের সাথে অভিযুক্ত তাদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। মোসাদ গোয়েন্দা সংস্থার সাথে যারা সংযুক্ত তাদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। ইতিমধ্যে গতকাল তারা মোসাদের কেন্দ্রীয় দুজন এজেন্টকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এমনকি অভ্যন্তরে যে সমস্ত বিশ্বাসঘাতক এই যুদ্ধময় পরিস্থিতির সুযোগ নিয়ে বা ইরানের সাথে বিশ্বাসঘাতকতা করতে চাইবে তাদেরকেও কড়া হাতে দমন করা হবে বলে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছেন। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী ভিডিওতে আবার পরবর্তী আপডেটগুলো উপস্থাপন করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।